অভিভাবক, অভিভাবিকা এবং বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের তোমারে করি আহ্বান, তোমারে করি নিমন্ত্রণ।
এই মুহূর্তে কুমারচকের এই পুণ্যভূমিতে পদার্পণ করলেন বিশিষ্ট শিক্ষাবিদ, ভাষাতত্ত্ববিদ পবিত্র সরকার মহোদয়।
উদযাপন আজকের যে অনুষ্ঠান, কয়েকটি অনুষ্ঠান শেষ হয়েছে, এখন শুরু হবে আমাদের বিভিন্ন মনীষীদের নবনির্মিত মর্মর মূর্তি উন্মোচন।
এই দেখুন, আসুন স্যার।
তার সাথে আমাদের যে মহেন্দ্রনাথ হাটোয়া, তারও প্রতিকৃতিতে মাল্যদান করা হবে। পবিত্রবাবু আসছেন, ওনাকে সংবর্ধনা।
তো সেই পূর্ণ মুহূর্ত এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি। বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে এই মুহূর্তে উন্মোচিত হতে চলেছে স্কুলের সম্মুখে যে মূর্তিগুলো স্থাপন করা হয়েছে সেই মূর্তি উন্মোচন করা হবে। আর উদ্বোধনী অনুষ্ঠানের এই মূর্তি উন্মোচন পর্বে আমরা পেয়ে গেছি বিশিষ্ট বিশিষ্ট শিক্ষাবিদ, ভাষাতত্ত্ববিদ পবিত্র সরকার মহোদয়কে।
অনুষ্ঠানের নির্মিত মূর্তিগুলি উন্মোচিত হচ্ছে। প্রথমে রবীন্দ্রনাথের মূর্তিটি উন্মোচন করবেন বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ভাষাতত্ত্ববিদ, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য মাননীয় পবিত্র সরকার মহাশয়। উন্মোচিত হচ্ছে রবীন্দ্রনাথের মর্মর মূর্তিটি এবং মূর্তি উন্মোচনের পরে নবনির্মিত মূর্তিতে মাল্যদান করবেন মাননীয় পবিত্র সরকার মহাশয়। উন্মোচিত হচ্ছে মনীষীদের নবনির্মিত মূর্তি। এখন রবীন্দ্রনাথের মূর্তিটি উন্মোচন করছেন বিশিষ্ট শিক্ষাবিদ, ভাষাতত্ত্ববিদ মাননীয় পবিত্র সরকার মহাশয়। এরপর রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করছেন স্যার। এরপর আমাদের নবনির্মিত যে নেতাজির মূর্তিটি তৈরি হয়েছে সেই নেতাজির মূর্তিটি উন্মোচন করছেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় মাননীয় চন্দন কুমার সামন্ত মহাশয়। নেতাজির নবনির্মিত মূর্তিটি উন্মোচিত হচ্ছে, উন্মোচন করছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় মাননীয় চন্দন কুমার সামন্ত মহাশয়। নবনির্মিত নেতাজির মূর্তিতে মাল্যদান করছেন আমাদের স্যার। এরপর এরপর নবনির্মিত এরপর নবনির্মিত বিবেকানন্দের মূর্তিতে।